কুলাঙ্গারের গোষ্ঠী পাগল হয়ে গেছে। ইসলামকে এই যে যত চান্দাবাজার ধান্দাবাজারা সব নিকৃষ্ট চরিত্রহীনেরা জানে ইসলাম শান্তি ছাড়া আর কিছু দেয় না, মানে না কেন? তাহলে ওরা মেয়েদের নিয়ে আর হোটেলে হোটেলে মাস্তানি করতে পারবে না। আল্লাহ হেদায়েত দান করুন।
এই শ্রেণীর মানুষ দেখে আমার মালিক ডাইকা ডাইকা তার স্পেশাল আরশে নিচে ছায়া দান করবে। জোরে বলেন কথা ঠিক কিনা? উব্বু ফিল্লা বুগজু ফিল্লা, মোহাব্বত রাখবে আল্লাহকে রাজি খুশির জন্যে, ছাড়বে আল্লাহকে রাজি খুশির জন্যে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, এটাও কিন্তু একটা কলবের রোগ। কথা ঠিক না বে ঠিক? সারা লাগবে? আসতে কয় এই জোরে কন, সারা লাগবে? আল্লাহ আমাকে আমাদের সবাইকে তৌফিক দান করুক। এখন আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, শোনেন, মনে করছেন আমরা হুজুররা কিছু বুঝি না মিয়া? আরে বুঝে শূন্য দাঁড়িয়ে রাখছি, বুঝে শুনে তুমি মাথায় রাখছি, বুঝে শুনে লম্বা জামা গাই দেয়, হজর সময় মহাজের আজান দেয়, গু ওই অবস্থায় ফালাইয়া পাগলের মতো উঠে উঁচু করে মসজিদ যেই দাঁড়াইছে। কথা বলে না। কারণ কি, ভালো করে চিন্তা ভাবনা করে দেখলাম দুনিয়া সৃষ্টির পরে যত বড় বড় বৈজ্ঞানিক দার্শনিক, যত লেখক দুনিয়াতে আসছিল, তারা যত লেখা লেখলো, কারো লেখার ভিতরে চ্যালেঞ্জ করতে পারে নাই। আমার লেখার ভিতরে, আমার বইয়ের ভিতরে কিতাবে কোনো ভুল নাই, বরঞ্চ লেখক লেখে আমার কিতাব বইয়ের ভিতরে ভুল হলে দয়া করে জানাবেন, পরবর্তী সংস্করণে আমি সংশোধন করব। কথা ঠিক কিনা? যত বৈজ্ঞানিক আবিষ্কার করে কেউ চ্যালেঞ্জ করতে পারে নাই, আমার আব্বু আবিষ্কারের ভিতরে কোনো ভুল নাই। কোনো দার্শনিক চ্যালেঞ্জ করতে পারে নাই, আমার দর্শনে কোনো ভুল নাই। কিন্তু এ মানুষ যারা মরবা কবরে যাবা, আমি সেই বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান দুনিয়ার ভিতরে একটাই কিতাব যার শুরুতে লেখা আছে জালিকাল কিতাব লা রাইবা ফি। এই যে কিতাব দেখো, এর ভিতরে ভুল সন্দেহ বলতে কিছু নাই। যারা মানুষ তারা চিন্তা করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পেটে থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তার আব্বাকে দুনিয়ার থেকে নিয়ে গেছিল। দুনিয়ার ভিতরে আসার পরে বৎসর ছয় বয়স, আল্লাহ রাব্বুল আলামিন তার আম্মাকেও দুনিয়ার থেকে নিয়ে গেল। ছোট ছয় বছরের বাচ্চা, বাপ হারা মা হারা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার কোনো শিক্ষকের কাছে আল্লাহ পড়ার কোনো সুযোগ দেয় নাই। এই জন্য দুনিয়ার দিক থেকে আল্লাহ রসুলকে বলা হয় উম্মি, অর্থাৎ আল্লাহর হাবিব। তিনি তার নিজের দস্তখত করতে জানতেন না, সাইনও দিতে জানতেন না। তাইলে তিনি প্রমাণ রাখতেন কিভাবে? তার আঙ্গুল মোবারকের ভিতরে আংটি মোবারক ছিল, আংটি মোবারক দিয়া সিল মারত। এই উম্মি আল্লাহর হাবিবের উপরে ছোট চটি বইনা তিরিশ পারা কোরআনুল কারীম নাযিল হলো। সুবহানাল্লাহ। যেই কোরআনুল কারীমের শুরুতে রব্বুল আলামিন চ্যালেঞ্জ কইরা বললেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, এই যে কিতাব দেখো এর ভিতরে কোনো ভুল সন্দেহ বলতে কিছু নাই। আমি আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, এত বৈজ্ঞানিক, এত দার্শনিক, এত পণ্ডিত, এত জ্ঞানী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, বর্তমানে অভাব নাই, তারা কিন্তু বহু চেষ্টার পরও ভুল বের করতে পারে নাই। বরঞ্চ কিছুদিন আগে কানাডার টরেন্টো, কানাডার ওই রাজধানী, সেখানের ওই টরেন্টোর ইউনিভার্সিটির প্রফেসর কেরি মিরল গণিত এবং যুক্তিশাস্ত্রের উপরে অনেক পাণ্ডিত্য অর্জন করছিল এবং লোকটা ছিল খ্রিস্টান, বাইবেলের উপরে এমন দক্ষতা অর্জন করছিল, ধর্মীয় তাকে বলা হয়তো ধর্মীয় পাদ্রী, অর্থাৎ তাদের ধর্ম প্রচারক হিসাবে তিনি পরিচয় লাভ করল। তার সঙ্গে যখন আহমদ দিদারের সঙ্গে ডিবেট হয়, যে আহমদ দিদার বলে কোরআনুল কারীম ঠিক, আর তিনি বলেন বাইবেল ঠিক। এক পর্যায়ে তিনি কোরআনুল কারীম কেরি মিরল যখন নিয়ে রিসার্চ শুরু করলো, এক পর্যায়ে দেখে কোরআনুল কারীমের শুরুতে খোলার পরেই দেখে যালিকাল কিতাব লা রাইবা ফি, পড়ার সঙ্গে সঙ্গে তার শরীরের ভিতরে কম্পন শুরু হয়ে গেল যে দুনিয়ার সৃষ্টির ইতিহাসে এরকম তো কোনো লেখক, কোনো দার্শনিক, কোনো বৈজ্ঞানিক, এরকম কোনো ইতিহাস নাই যেখানে চ্যালেঞ্জ করতে পারছে। ব্যাপার কি, কিভাবে চ্যালেঞ্জ করলো? তিনি যতই সামনে যাই রিসার্চ করে ভুল বের করার জন্য, তার খেয়াল ছিল কোরআনুল করিম নাযিল হলো প্রায় সাড়ে চোদ্দশো বছর হয়ে গেল। কোরআনুল করিম তখন কিন্তু কোনো বিজ্ঞান ছিল না, কোনো আবিষ্কার ছিল না, কোনো ফ্যাক্ট ছিল না, কোনো ইন্টারনেট ছিল না, কোনো মোবাইল ছিল না, তখন কোনো স্যাটেলাইট ছিল না, বিভিন্ন বিভিন্ন কায়দায় কোনো অত্যাধুনিক আধুনিক কিছুই ছিল না। তাহলে কোরআনুল কারিমের সঙ্গে বর্তমান যুগে বৈজ্ঞানিকদের আবিষ্কারের সঙ্গে এটা কিন্তু টক্কর লাগবেই, ভুল বের করা যাবে। এই চিন্তা করিয়া তিনি যখন কোরআনুল কারিমের মধ্যে রিসার্চ করতে যাইয়া দেখে কোরআনুল কারিম প্রতি উত্তর তাকে দিয়া দেয় কারিম মিরল, তুই যত তালাশ করো এর ভিতরে ভুল পাবি না।
এক পর্যায়ে কেরিমিরাল দেখল কোরআনুল কারীম নাজেল হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে, তাইলে সেখানে তো তার এবং তার বংশীয় গুণকীর্তন বেশি থাকার কথা, কিন্তু সেই কিতাবের ভিতরে তাদের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামের নাম প্রায় চৌত্রিশ বারের মতো প্রশংসা সহকারে আসছে। তিনি আশ্চর্য হয়ে গেল যে অন্য ধর্ম গ্রন্থের ভিতরে আমাদের নবীর প্রশংসা কেন আসলো আর আল্লাহ রসুলের নাম মাত্র চারবার আসছে। বাজান এরপরে তালাশ করে এক পর্যায়ে কেরিমিরন তিনি নিজেই কালিমা পইরা মুসলমান হইয়া গেল। এ কবরের যাত্রীরা, আল্লাহর বান্দারা, পর্দায় মা বোনেরা, এ ধনী আমার বাবারা, হে ক্ষমতা সম্পূর্ণ আমার বাবারা, হে বড় বংশ আমার বাবারা, দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, আখেরাত কিন্তু স্থায়ী। দুনিয়া কেমন ক্ষণস্থায়ী। বাজার সেদিন কেন আমি বাজার সাতক্ষীরা থেকে আসলাম, মাওলানা এহসান সাহেব আমার সঙ্গে দেখা করলো। বাজার পরশুদিন শুনতেছি আল্লাহ হঠাৎ তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। আসলে কে কোন সময় কিভাবে রওনা করবে তোমারও জানা নাই, আমারও কিন্তু জানা নাই। কিন্তু কবরের যাত্রীরা একটু মাঝে মাঝে নিরিবিলি চক্ষু বন্ধ কইরা মোরাকাবা করো। আজকে যাদের জন্য জীবন শেষ করলা, যেই দলের জন্য, যেই নেতা নেত্রীর জন্যে, যেই সন্তানদের জন্যে, যেই আত্মীয় স্বজন স্ত্রীদের জন্যে, যেই স্বামীদের জন্যে জীবনকে শেষ কইরা ধরাকে সরাগান মনে করো নাই, সাদাকে সাদা মনে করো না, পরের মাল সম্পদ ধোকাবাজি কইরা, বিভিন্ন টেন্ডারবাজি সাদাবাজি কইরা সম্পদের পাহাড় গুছাও। হারামকে হারাম মনে করো না, ঘুষকে ঘুষ মনে করো না, সুদকে সুদ মনে করো না। বিভিন্ন কায়দায় দলের সঙ্গে জড়াইয়া টেন্ডারবাজি চাঁদাবাজি কইরা কার জন্য এই সম্পদ রাইখা যাও? একটু মাঝে মাঝে চক্ষু বন্ধ করো, মোরাকাবা করো।